সে কবে থেকে আমি এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম লিপিকা। এখন আমাদের দুজনের এক হওয়াকে আর কেউ আটকাতে পারবে না। এসো, আমার কাছে এসো।
ডক্টর, আপনি ভুলে যাচ্ছেন আমি এখন আপনার গল্পেই আছি, আর আপনি আমাকে ততক্ষণ ছুঁতে পারবেন না যতক্ষণ না আমি চাইব।
নিজেকে এভাবে দেখিয়ে আমাকে আর পাগল করো না।
কিন্তু মজা তো অপেক্ষাতেই আছে ডাক্তার। আসুন আসুন, আমার পেছনে আসুন, আমি আপনাকে জান্নাতে সুখ দেই।
না, আমরা রুমের বাইরে কোথাও যাব না।
ডক্টর প্লিজ, আমি যেমনটা বলি তেমনটা করো।
কাপড় কেন পরে নিচ্ছ?
কারণ আপনি যেন এটা নিজের হাতে খুলতে পারেন ডক্টর। আমিও তো দেখি অঘোরী নন্দাকে যে হারিয়েছে সে ভালোবাসা কত শক্তিশালী। আমি এই রাক্ষসের সাথে সরাসরি যুদ্ধ করতে পারবো না, আর এই চার দেয়ালের মাঝে তো কখনোই নয়। এর কাছে মায়াবী শক্তি রয়েছে, আর মুন্ডার সাপোর্ট তো আছেই। আর আমি তো শুধু একটি সাধারণ লেখিকা। তাই এই রাক্ষসের সাথে লড়াই করতে আমাকে আমার বুদ্ধির ব্যবহার করতে হবে, আর এই mayajaal থেকে যে করেই হোক বের হতে হবে। আর এমনিতেও এই রাক্ষস আমার শরীর ছাড়া আর কিছুই দেখছে না। ওর ভেতরে লালসা ওর চোখে স্পষ্ট ফুটে উঠেছে। আমার সম্পূর্ণ বিশ্বাস রয়েছে যে ও আমাকে এই রুম থেকে বের হতে আটকাবে না, বরং আমার পেছন পেছন আসবে। তাই আমাকে এই রাক্ষসের লালসার মায়াজালে আটকে রাখতে হবে।
দাঁড়াও লিপিকা।
এ কি, ও আটকাচ্ছে না কেন? এখন আমি কি করি? ডক্টর আমার উপর চড়ে বসার আগে কিছু একটা ভাবতে হবে। কি করে কি করে? প্রথমে ডাক্তারের দিকে তাকাই। ডক্টর, কি হলো? আমার আইডিয়া পছন্দ হয়নি বুঝি? আপনি বললে আমি কাপড় এখানেই খুলে ফেলি।
না লিপিকা, এখনো এগুলো আমি খুলব। তুমি শুধু আমার লালসাকে বাড়াতে থাকো।
এই বলে ডাক্তার নিচে থাকা পুতুলের মালার সাথে পরে আমার দিকে এগোতে থাকে, আর আমার ঠোঁটগুলো আঙুল দিয়ে বুলাতে বুলাতে বলে,
এটাই চাচ্ছিলে তুমি, তাই না লিপিকা?
ডক্টর, তুমি শুধু দেখতে থাকো, বুঝতে পারবে আমি আসলে কি চাই। এই বলে আমি ডাক্তারকে লালসার লোভ দেখিয়ে রুম থেকে বাইরে নিয়ে আসি। ধীরে ধীরে আমি ওকে পুরো বাড়ি থেকে দূরে নিয়ে যেতে লাগি। এর মধ্যে আমি ডাক্তারের রুমে তার ছবি দেখতে পাই। কত সুন্দর আর নিরীহ দেখাচ্ছিল, কিন্তু এই রাক্ষসটা সে অবলা নারীকেও মেরে ফেলেছে। আজকের এই রাতে হয়তো এই রাক্ষসের শেষ রাত হবে, নয়তো আমার। ডাক্তারের ঘরের পেছনের রাস্তায় সেই শ্মশানের দিকেই যায়, যেখান থেকে এর শুরু হয়েছিল। এই জন্য আমি ওকে আমার সৌন্দর্যের জালে ফাঁসিয়ে আমি সেই শ্মশানের দিকেই এগোতে লাগি। এর মধ্যে ডাক্তার আমাকে কোথাও ছুঁতে লাগে, আবার কোথাও কিস করতে লাগে। তার আমার কাছে আসাও কোনো জাহান্নাম থেকে কম ছিল না। কিন্তু আমার করারই বা কি আছে, আমি কিছুই বুঝতে পারছিলাম না। এরই মধ্যে ডাক্তার আমার কাছে আসে। এর মানে ও বুঝে গিয়েছে আমি ওকে ধোকা দিচ্ছি। অর্থাৎ এখন যদি আমি ওর হাতে আসি তাহলে আমাকে আর কেউ বাঁচাতে পারবে না। এসব হওয়ার পর আমি জঙ্গলে দৌড়াচ্ছিলাম। আমিও নিজেও জানি না আমি কোথায় যাচ্ছি। জঙ্গলের মধ্যে আমি কেমন আলো দেখতে পাচ্ছিলাম, তাই আমি সে আলোর দিকে দৌড়াতে লাগলাম আর সোজা সড়কে গিয়ে পৌঁছাই। তখনই কিছু একটা অনেক জোরে এসে আমার সাথে ধাক্কা লাগে আর আমার চোখের সামনে সব অন্ধকার হয়ে যায়। যখন আমার চোখ খুলে আমি বৃদ্ধ লোককে আমার সামনে দাঁড়াতে দেখতে পাই। তার হাতে একটি পানির গ্লাস।
তুমি ঠিক আছো মা? তুমি একটি গাড়ির সাথে ধাক্কা খেয়েছিলে।
আমি এখন কোথায়? আর আপনি কে?
আমি এই শ্মশানের দারোয়ান।
এটা শুনে আমার ডাক্তারের ঘটনা মনে পড়ে যায় আর আমি সব কথা তাকে খুলে বলি। ডাক্তারের কথা শুনতেই তার চোখ রাগে লাল হয়ে যায়।
আরে ও একটা রাক্ষস মা, পুরো একটা রাক্ষস।
ও আপনার সাথে কিছু করেছে কাকা?
যখন ও প্রথমবার আমার সামনে এসেছিল তখন অনেক হতাশ ও চিন্তিত ছিল, কান্না করছিল, আত্মহত্যা করার চেষ্টা করছিল। কিন্তু যখন সে ফিরে আসে আমি ওর চোখে শয়তান দেখতে পাই, যে তার স্ত্রীর দুই খণ্ড লাশের সাথে এসেছিল।
তার শেষ কার্য করতে। আর অবাক করেছে, ওর এর জন্য কোনো আফসোস ছিল না। বরং আমি যখন জিজ্ঞাসা করি এসব কি করে হলো, তুমি পুলিশকে ডেকেছ কি না, তখন ও ঝাড়ি দিয়ে বলতে লাগলো, এই বুড়ো, ওর এই অবস্থা আমি করেছি, যদি শেষ কার্য না করিস তাহলে চুপচাপ পুতুলের মতো সেখানেই দাঁড়িয়ে থাক, নয়তো তোকে টুকরো ছাড়াই এই আগুনে পুড়িয়ে দেব। এরপর জানো মা, ও নিজেই সেই লাশকে পুড়িয়ে ফেলে আর সেখান থেকে চলে যায়। তার ছাইও দেখতে আসেনি ও, এখানেই রেখেছি সেটি। বেচারি মেয়েটার আত্মাটা মুক্তি পায়নি হয়তো। লিপিকা, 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 তুমি যেতে পারো না লিপিকা, আমাকে ফেলে রেখে যেতে পারো না।
ও তো এখানেও চলে আসছে, এখন আমার কি হবে?
কিচ্ছু হবে না, এই নাও, এই কাপড় মুড়ো দিয়ে এখানে বসে পড়ো, আমি ওখানে সামলে নিচ্ছি, তুমি কোনো শব্দ করো না।
এই বৃদ্ধ ব্যক্তির সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাও আমার জন্য সে সেই রাক্ষসের সাথে লড়াই করতে বাইরে বের হয়। আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম ডাক্তার নিশ্চিত ছিল আমি ভেতরেই আছি, কিন্তু বৃদ্ধ লোকটি বারবার অস্বীকার করছিল আর বলছিল ভেতরে তার মেয়ে রয়েছে। তাদের মধ্যে বাকবিতণ্ডা এত বেড়ে যায় যে ডাক্তার তাকে মেরে ফেলতে চাচ্ছিল। আমার মাথায় এখনো কাজ করছিল না, তাই সেখানে থাকা ডাক্তারের বইয়ের অস্থি আর কলস আমার উপর ঢেলে নেই, যেন ডাক্তার আমায় চিনতে না পারে। এরপর আমি কম্বল পেঁচিয়ে বাইরে বের হয়ে এক নজর ডাক্তারের দিকে তাকিয়ে জঙ্গলের দিকে পালাতে থাকি। সেই রাতে সেখানে ডাক্তার পাঙ্কাজ আসছিল। আমাকে দেখে ডাক্তার বৃদ্ধ লোকটাকে ছেড়ে দেয় আর আমার দিকে আসতে লাগে। আমি জোরে জঙ্গলের দিকে পালাতে লাগি। চারদিকে অন্ধকার ছিল। এই অন্ধকারে আমি একটি গাছের পেছনে লুকিয়ে পড়ি আর ডাক্তার আমাকে খুঁজে যাচ্ছিল।
লিপিকা, তুমি আমার থেকে বাঁচতে পারবে না। আমি জানি লিপিকা, তুমি আশেপাশেই আছো। কতক্ষণ লুকিয়ে থাকতে পারবে? হ্যাঁ, আমার থেকে কতক্ষণ?
ঘামে ভেজা আমি একটি বড় গাছের পেছনে দাঁড়িয়ে শুনছিলাম। আমার শ্বাস ঘন হয়ে আসছিল, অনেক ভয় করছিল। এখন যদি ডাক্তার আমার সামনে আসে আমি পালানোর শক্তিটুকুও পাবো না। ডাক্তার তখন আমার চোখের সামনেই ছিল।
যে আমাকে পাগলের মতো খুঁজে যাচ্ছিল। যেই তার নজর আমার দিকে আসে, আমি আবারও গাছের পেছনে লুকিয়ে পড়ি। কিন্তু এ কি, যে আমি আবার তার দিকে তাকাই, দেখি সে সেখানে নেই। সে আমার সাথে কোনো গেম খেলছে না তো? আমি এসব ভাবছিলাম, আর তখনই আমার কানে খুব ধীরে একটি শব্দ আসে।
লিপিকা, ও লিপিকা,
আমি পেছনে তাকাই, কিন্তু কেউ ছিল না। আমার চারপাশে কেউ ছিল না। আমি আবারও একই শব্দ শুনতে পাই।
লিপিকা, ও লিপিকা,
লিপিকা, ও লিপিকা।
এইবার আমার পেছনে তাকিয়ে দেখার সাহস হচ্ছিল না, কিন্তু যেই আমার কাঁধে কারো হাত পড়ে, আমি পেছনে তাকাই আর দেখি আমার সামনে ডাক্তার। ভয়ে আমি চিৎকার করে উঠি, কিন্তু এবার খুশি না হয়ে ও আমাকে দেখে ভয় পেয়ে যায়।
আচ্ছা, এখন তুই এর শরীরে প্রবেশ করেছিস, কিন্তু জান তুই আমার হাত থেকে ওকে রক্ষা করতে পারবি না। শুনছিস তুই? লিপিকা, আমার বউয়ের আত্মা আমার কিচ্ছু করতে পারবে না, আমাকে কেউ মারতে পারবে না, কেউ না, ওকে কেউ মারতে পারবে না, কেউ না।
ডাক্তারের এই কথা শুনে আমার হাত একা একাই উপরে উঠে যায়, আর আমি তার গলা ধরে তাকে শূন্যে তুলে ফেলি। কিন্তু এত কিছুর পরেও তার কোনো প্রভাব পড়ছিল না। দম বন্ধ হওয়ার পরিবর্তে ও তো জোরে জোরে হাসছিল। তখনই হঠাৎ করে আমি বা আমার ভেতরে ডাক্তারের স্ত্রী ওকে এত জোরে নিক্ষেপ করে যে সে অনেক দূরে গিয়ে পড়ে। আমার আবারও আগের মতো মনে হতে থাকে, যেন এখন আমার উপর কারো নিয়ন্ত্রণ নেই। এর মানে সেই রাক্ষস আবারও জেগে ওঠার আগে আমাকে আমার জীবন বাঁচাতে হবে। তাই আমি দ্রুত একটি গাছে উঠে যাই, যেন আমাকে খুঁজে না পায়। আর সেটাই হয়। ও পাগলের মতো আমাকে এদিক ওদিক খুঁজতে থাকে, কিন্তু আমাকে কোথাও খুঁজে পাচ্ছিল না।
লিপিকা, ও লিপিকা,
কিন্তু ভাগ্যটা এমনই যে ও আমাকে খুঁজতে খুঁজতে এমন জায়গায় দাঁড়িয়েছে যে জায়গার উপর আমি দাঁড়িয়েছিলাম। এইবার আমি মন থেকে দুটি জিনিস চাচ্ছিলাম। প্রথম, ও যেন উপরে না দেখে, আর দ্বিতীয়, যে কোনোভাবে এই রাক্ষসটা শেষ হয়ে যায়।
লিপিকা, ও লিপিকা।
কিন্তু ভাগ্য অন্য কিছুই চাচ্ছিল, সেটি আমার মৃত্যু। কারণ ঘামে লেপ্টে থাকা আমার শরীর থেকে এক বিন্দু ঘাম সোজা তার কাঁধে গিয়ে পড়ে, আর যেই সে উপরে তাকায় আর আমি ভয় পেয়ে নিচে পড়ে যাই।
আর আবারও আমার চোখের সামনে সব অন্ধকার হয়ে যায়। তারপর না জানি কতক্ষণ পর আমার জ্ঞান ফিরেছে, কিন্তু চোখ খোলার সাহস তো আমার মাঝে ছিল না। আমার কানে কারো মন্ত্র পড়ার শব্দ আসছিল। আমি হাত পা নাড়াতে পারছিলাম না, কিন্তু অনেক সাহস করে আমি আমার চোখ খুলি আর আমি দেখি আমি একটি গাছের সাথে বাঁধা। আমার শরীরে কোনো কাপড় ছিল না, আর ওই রাক্ষসটা আমার সামনে বসে কোনো মন্ত্র পড়ছিল।
ওঠ লিপিকা, ওঠ, ভয় পাস না। এখন পর্যন্ত তোর সাথে কিচ্ছু করিনি, আর এখন কিছু করবও না। আমি তোকে পছন্দ করতাম, তোকে পেয়ে আমার করে নিতাম, কিন্তু তুই তার যোগ্যই না। এজন্য যা, এখন আমি তোর ত্যাগ দিয়ে আমার শয়তানকে খুশি করব, আর আমি এরপর আরো বেশি শক্তিশালী হয়ে যাব। এটাই তোর শাস্তি লিপিকা। আর তুই তো আমাকে ভালো করেই চিনিস, যা আমার না সেটা পৃথিবীর কারোরই না।
না না ডক্টর, আমার সাথে এমনটা করো না, আমার সাথে এমনটা করো না। কেউ আমাকে বাঁচাও, কেউ তো আমাকে বাঁচাও, প্লিজ কেউ আমাকে বাঁচাও। আপনি কোথায় অঘোরী নন্দা? আপনি তো সবাইকে সাহায্য করেন, আমাকেও সাহায্য করুন অঘোরী নন্দা, আপনি কোথায়? প্লিজ আমাকে বাঁচাও।
ডাক দে তোর নান্দাকে, কিন্তু ওই নান্দাও আমার কিছু করতে পারবে না, আমাকে কেউ মারতে পারবে না, আমি অমর।
অমর নয় তুই, তোর জীবন তোর গলায় বাঁধা সেই পুতুলের মধ্যেই। যেই আমি সেটার ক্ষতি করব তুই তখনই মরে পড়ে থাকবি ডাক্তার।
শরীরে কাপড় পর্যন্ত নেই, কিন্তু অহংকার এখনো কমেনি। লেখিকা তো, তাই গল্প ভালো করে বুঝিস। আর তোরও মনে আছে যে মুন্ডা আমার ত্যাগের মাধ্যমে আমার জীবন এই পুতুলের মধ্যে বন্দি করে দিয়েছে।
হ্যাঁ, আমি তখনই জেনে গিয়েছিলাম যে তোকে শেষ করতে হলে এই পাপী পুতুলকে শেষ করতে হবে। এই জন্যই তো তোকে সেই রুম থেকে বের করে এখানে এনেছি, যেখানে তুই সেই অঘোরী নন্দার সাথে দেখা করেছিলি।
আমার mayajaal এ তুই আমার সাথে খেলতে পারবি না, এটা শুধু তুই জানিস। আর এখন আমি তোকে শেষ করে দেব, এরপর তোর সাথে এই সিক্রেটও শেষ।
আমি থাকতে তুই এমনটা করতে পারবি না মূর্খ। আমি জানতাম নান্দা তুই নিশ্চয়ই আসবি। আজ এই শালির সাথে সাথে তোর ইতিহাসও এখানে শেষ করে দেব। চেষ্টা করে দেখ।
অঘোরী নান্দার কথা শুনে সেই রাক্ষসটা ধারালো ছুরি দিয়ে আমার দিকে আসতে লাগে। তখনই নান্দা এমন কিছু করে যে আমি গাছ থেকে গায়েব হয়ে যাই আর তার আঘাত আমার গায়ে লাগে না। এরপর আমি অঘোরী নান্দার পেছনে চলে আসি। সে শুধু আমার জীবন নয়, আমার সম্মানও বাঁচিয়েছে। যেই রশি দিয়ে আমাকে বেঁধে রেখেছিল সেটি এখন আমার শরীরের সাথে কাপড়ের মতো লেগেছিল। রাক্ষসটা আমার উপর আর কোনো হামলা করার আগে আমি নান্দাকে চিৎকার করে বলি, বাবা, ওকে শেষ করতে হলে ওর গলায় থাকা পুতুলকে আঘাত করতে হবে। এটা শুনে ডাক্তার পুতুলটি খুলে শূন্যে ছুঁড়ে মারে আর একটি কালো কাক সেই পুতুলটি নিয়ে যায়। এটি দেখে অঘোরী নান্দাও মায়াবী শক্তি দিয়ে পাখিদের কাকের পেছন পেছন পাঠায় আর ডাক্তারের উপরে হামলা করে। কিন্তু এই হামলা তার কোনো ক্ষতিই হয়নি। অঘোরী নান্দা বুঝে যায় তার হামলায় ডাক্তারের কিছুই হবে না, আর সে সেখানেই মেডিটেশনে বসে।
তুই আমার কিচ্ছু করতে পারবি না নান্দা, দেখ কত অসহায় তুই। কিন্তু এখন তোর কি হবে রে লিপিকা, তোকে কে বাঁচাবে?
তুই আমাকে মারতে চাস না? মার, মেরে দে আমাকে, মেরে দে। তুইও জানিস এখন তোর জীবন বেশিক্ষণ আর থাকবে না। অঘোরী নান্দা এখানে বসে তোর মৃত্যু লিখছে।
তাহলে প্রথমে ওর মুন্ডুটাই কেটে ফেলি।
ডাক্তার ছুরি দিয়ে অঘোরী নান্দার উপর আক্রমণ করতেই যাবে আর আমি ওকে ধাক্কা দিয়ে দিই। তাই হাতিয়ার নিয়ে আমার দিকেই আসতে থাকে আর চিৎকার করে আমার উপর হামলা করে। কিন্তু ওর হাতিয়ার আমার গলা পর্যন্ত পৌঁছানোর আগেই ডাক্তারের হাতটাই ওর শরীর থেকে আলাদা হয়ে যায় আর সে চিৎকার করতে লাগে। আমি অঘোরী নান্দার চেহারা দেখে সহজেই পড়তে পারছি যে সে তার মায়াবী শক্তি দিয়ে সেই পুতুলের উপর হামলা করছিল আর এদিকে ডাক্তার রক্তাক্ত অবস্থায় চিৎকার করছিল। তাকে মরতে দেখে তার স্ত্রীর আত্মা হঠাৎ করে আমার পাশে চলে আসে আর হাসতে থাকে এবং ডাক্তারের মৃত্যু তার মায়াজালেই হয়েছে। আর আমি সোজা অঘোরী নান্দার পায়ে পড়ে যাই।
ওঠো লিপিকা মা,
যদি আপনি না থাকতেন তাহলে আজকে আমার কি যে হতো।
তুমি তোমার জীবন নিজেই রক্ষা করেছ, নয়তো আমি কখনোই জানতাম না ওর জীবন পুতুলের মধ্যে লুকানো।
যাই হোক, আমার ভুলের কারণে এই রাক্ষসের আত্মা জন্ম হয়েছিল, আর আজকে মৃত্যু।
হ্যাঁ, এই mayajaal তো শেষ হয়েছে, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, আপনি যদি অনুমতি দিতেন।
নিশ্চিন্তে জিজ্ঞাসা করো মা।
সেই রাক্ষসের গল্পে আমি শুনেছি আপনার নাকি প্রেমের অভিজ্ঞতা রয়েছে, আর প্রেমের জন্যই আপনি অঘোরী হয়েছেন। কিন্তু কিভাবে? আসলে আপনি নান্দা থেকে অঘোরী নান্দা কিভাবে হলেন?
এখন তো মাত্র একটি mayajaal শেষ হয়েছে, সময় আসতে দাও, তোমরা সবাই এই গল্পও জানতে পারবে।
এই বলে অঘোরী নান্দা আর ডাক্তারের স্ত্রী আত্মা কোথাও গায়েব হয়ে যায়, আর আমি আমার ঘরে ফিরে আসি। আমি খুশি ছিলাম যে আমি এই mayajaal থেকে বেরিয়ে এসেছি আর এই ঘটনা এখানেই শেষ হয়েছে। কিন্তু আমি তো রাইটার, যে প্রশ্ন থেকে গল্পের জন্ম হয়েছে সেই প্রশ্ন আমি কিভাবে ভুলতে পারি? আজ এত মাস পরেও এটাই ভাবছি, ভালোবাসার জন্য নান্দা অঘোরী নান্দা কিভাবে হলো? মায়াজালের এই সফর তো এখানেই শেষ হলো, কিন্তু আমার প্রশ্নের উত্তর যদি পাই তাহলে আবারও ফিরব নান্দার গল্প নিয়ে আপনাদের ভালোবাসার চ্যানেল dodo tv horror বাংলাতে।
ভয়ে ভরা এমন গল্প দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন dodo tv horror Bangla. আর যদি আপনি চান আপনার ভয়ানক কাহিনীও মানুষ জানুক, তাহলে এক্ষুনি ডোডো টিভিতে ইমেল করুন। হয়তো পরবর্তী রূহ কাঁপিয়ে দেওয়ার মতো কাহিনী আপনারটাই হবে।